এটা আশরাফের মুরিদ, নাইমের মুরিদ, আমার পীর ভাই না, এগুলো ভুল, এগুলো ফাসাদি কথা। कौन किसका मुरीद है उससे लेना देना नहीं, बस ये सरकार का गुलाम है कि नहीं? জোরে বল। আমার নবীর উম্মত কিনা? আমাদের একটাই ইমাম, ইমামে আজম, জোরে বলুন। আমাদের একটাই সৃষ্টা নবীর উম্মত, জোরে বলুন। এসব পীরি মুরিদি, এগুলো মুস্তাহাব, এগুলো বাস স্ট্যান্ড। আসল তো হচ্ছে আপনার এরোপ্লেন, আর এরোপ্লেন থেকে বেন সেন্টার মদিনা, জোরে বলুন। তো এগুলো এগুলো মারহালা হলো নবী তক পৌঁছানে के लिए। তো আজকে বেরাদার আমরা ভেবে নিয়েছি যে পীর जन्नत पहुंचाने के लिए, मियां कयामत के मैदान में गुनाहगारों की शफाअत करने के लिए सरकार आएंगे, জোরে বলো। সরকার নবীর পরে শফাত করার পর নবী হুকুম দিবে, আল্লাহ হুকুম দিবে, তারপরে করবে কেউ। তো আজিজানে মুহতারাম, আর আজকে আমার নবী পাকের নারাজগি যদি করে দিই তাহলে কোন পীর রাজি করাতে পারবে? আল্লাহ যদি নারাজ হয়ে যায় কোন পীর রাজি করাতে পারবে? পীরের কাম হলো আপনাকে নেক পথ দেখিয়ে দেওয়া, নেক পথে চালানো। আল্লাহ কোরআন ওয়া কুনু মা'আস সাদিকিন, সচ্চো কে সাথ হো যাও। তো যারা সত্য, সত্য মানে কি? হারাম থেকে বাঁচবে, হালালের দিকে থাকবে, নেক সালেহ পরহেজগার মুত্তাকি, নবীর গোলাম কি করে বানতে হবে, সুন্নতের প্রতি কি আমল করতে, এইগুলো শিক্ষা দেওয়া কাজ। এ বেরাদার আজিজানে মোহতারাম, বহুত কঠিন আখিরাতের মামলা, অনেক কঠিন। শেষের দিকে একটা কথা বলি, কত কঠিন। হযরত মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা যিনি হচ্ছেন তাবেঈন, ত্রিশ জন সাহাবীর সঙ্গে সাক্ষাৎ। সাহাবী কাকে বলে? যিনি জিন্দা অবস্থায় ঈমানের সহিত নবী পাকের দর্শন করেছেন, জোরে বলে তাকে সাহাবী বলা হয়। ত্রিশ জন সাহাবীকে দেখলেন, তো ত্রিশ জন সাহাবীকে দেখলেন হযরত মুলাইকা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তো ত্রিশ জন সাহাবীকে গমগিন দেখলেন, চিন্তিত দেখলেন। তো বলছেন হুজুর আপনারা এত চিন্তিত? বলছে क्या पता आखिरी अंजाम क्या होगा। আল্লাহু আকবার, क्या पता आखिरी अंजाम क्या होगा, কতটা আল্লাহর খৌফ ইনকেসারি। আর আজিজানে মুহতারাম, আজকে আমাদের কোনো চিন্তাই নাই। মুরিদ হয়ে যাওয়ার মানে এটা নয় যে আপনার জন্য নামাজ মাপ, রোজা মাপ, যাকাত মাপ, হজ মাপ, বাস মুরিদ হয়ে গেলাম মানে জান্নাতি। এর নাদান চুপ। সারা পৃথিবীর বুকে যত পীর আছে সমস্ত পীরের পীর হচ্ছে আব্দুল কাদের জিলানী, জোরে বলুন। আর হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা বলে कि जो पांच वक्त की नमाज ना पढ़े उसको मुसलमानों की कब्रिस्तान में दफन मत करो, उसको फेंक दो गड्ढे में। হযরত আব্দুল কাদের জিলানী বলছেন जो পাঁচ ওয়াক্ত কি নামাজ না পড়ে, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না ওকে মুসলমানের কবরস্থানে দাফন করিও না। তো কোন পীরের ফের কথা বলে বেড়েছেন কি ওই পীর জান্নাতে নিয়ে যাবে? जो पीरों का पीर दस्तगीर अब्दुल कादिर जिलानी का है कि जो पांच वक्त की नमाज ना पढ़े उसको मुसलमान की कब्रिस्तान में दफन ना करो। আর আজকে বলছে পীরের ভরসা। এগুলো হচ্ছে বেরাদার আপনার সব থেকে নাদানি, জেহালাত।
কোন পীর যদি বলে যে কি নামাজ না পড়ে জান্নাতে নিয়ে যাব, হিম্মত নেই। এজন্যই কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথমে সওয়ালটাই হবে নামাজে। আল্লাহ তাআলা এটাই জিজ্ঞাসা করবে, নামাজ কি পড়েছো? তখনই তো আপনার ফয়সালা হয়ে যাবে। আজি জানে মুহতারাম বিরাদার মিল্লাত ইসলামিয়া, আগে বিরাদার ফরজ, ফরজের পরে তারপরে পরে ওয়াজিব, ওয়াজিবের পরে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদার পরে সুন্নতে মুস্তাহাব্বা, সেই ওইগুলো নফল ইবাদতগুলো। তো আজি জানে মিল্লাত ইসলামিয়া অনেক কিছু বলার আছে। শরিয়ত অত সহজ নয় বাপ, যতটা আমরা সহজ ফের মনে করি। এই বিরাদার শরিয়ত হচ্ছে এমন একটি দায়রা যে আজিজারে মিল্লাত ইসলামিয়া আমাদেরকে খুব কঠিন ভাবে চলতে হবে, খুব সূক্ষ্ম ব্যাপার, খুব কঠিন, ঈমানকে ধরে রাখা বিশাল কঠিন। আল্লাহু আকবার। শুধু বেরাদার মিল্লাত ইসলামিয়া, এই বেরাদার মুআজ্জাজ মুহতারাম, সর্বপ্রথম বলি মুমিনের জন্য এই মুসলমান থেকে আর আপনার বেধর্মী থেকে পার্থক্যকারী হচ্ছে নামাজ। জোরে বলুন। আপনি নামাজ পড়ছেন কি পড়ছেন না, আপনাকে ইসলাম মুমিন বা মুনকির আপনাকে পার্থক্য করবে নামাজ। আর নামাজই না পড়বো তাহলে কি হলো? তো বিরাদার, আগে নামাজ, নামাজ পড়ার পর সুন্নতের উপরে চলার পর তারপরে নেক সলে খাঁটি পীরে যখন মুরিদ হবেন, তাহলে ওই পীরের কাছ থেকে ইবাদতের কথা, আখিরাতের কথা, আপনার নেক কথা, রাসূলের মুহাব্বতের কথা শুনবেন, জানাবে, আমল করবেন। এটা হচ্ছে কামিয়াবি মুরিদি। জোরে বলুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাকে আপনাকে নেক সলে পরহেজগার বানা তৌফিক দান করে এবং নবীর মুহাব্বতে ডুবে থাকার তৌফিক দান করে। আজিজানে মিল্লাত ইসলামিয়া, আজকের বক্তব্যের মধ্যে আমি আপনাদের সম্মুখে শুরু থেকে এখন পর্যন্ত যা কিছু বললাম, বলার মাধ্যমে যদি হয়ে থাকে ত্রুটি তাহলে ক্ষমা প্রার্থী, কোরআন থেকে যদি হয়ে থাকে ত্রুটি তাহলে।